আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা হচ্ছে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি অনন্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটি কাজ শিখবো, আর সেটা হচ্ছে ম্যাজিক টুলের কাজ। যখন কোনো ক্লায়েন্ট আমাদের কোনো প্রজেক্ট দেয় ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার জন্য, তখন কিন্তু আমরা অনেকে ক্লিপিং করে তখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই। তো অনেক ইমেজ রয়েছে যেটাতে ক্লিপিং করতে মিনিমাম আধা ঘন্টা কিংবা এক ঘন্টা লেগে যায়। তো এই ইমেজগুলো যদি আমরা সিলেকশনটা ভালো জানি, মানে ম্যাজিক টুলটা ভালো কাজ জানি, তাহলে কিন্তু এই কাজটা করতে সর্বোচ্চ এক মিনিট লাগবে। তো এই প্রসেসটা আপনারা ভালোভাবে জানা উচিত। অনেকেই রয়েছে যে ফটোশপের কাজের উপর ভালো একটা এক্সপিরিয়েন্স রয়েছে, বাট এই ম্যাজিক টুলের কাজটা শুধু ম্যাজিক টুলটা ইউজ করতে জানেন, বাট সেটিংস সম্পর্কে ভালো কোনো ধারণা নেই। এন্ড অনেকেই আমার সামনে পড়েছেন যে এরকম অবস্থা, শুধু ম্যাজিক টুলটা ইউজ করছেন কিংবা সেটিংসের যে আরও যে যাবতীয় অনেক বিষয় রয়েছে যেটা ম্যাজিক টুলের মধ্যে আরও কত শর্টকাট রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে অনেকেরই অজানা। তো আজকে আমরা এই সেটিংস অ্যান্ড সব কিছু সম্পর্কে খুব ভালোভাবে একটা ধারণা নেব। তো চলো আমরা কাজটা শুরু করি। যাওয়ার পর একটা কথা বলে রাখি, যারা নাকি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে তাদেরকে বলবো, যদি মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইল কিংবা কম্পিউটারে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের যায় thank you so much. এখানে দেখুন আমি তিনটা ইমেজ চুজ করে নিয়েছি। তো আমি তিনটা ইমেজ একসাথে কাজ দেখাবো না, যদি দেখে তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি একটা একটা করে ইমেজ দেখাবো আর তিনটে ভিডিও ক্রিয়েট করব। তো আমি ফার্স্টে এই ইমেজটাকে আমরা চুজ করে নিচ্ছি, এটা দিয়ে আমরা স্টার্ট করছি। তো আমরা ফটোশপ অন করে নিচ্ছি, তো ইমেজটা ওপেন দিচ্ছি। আমরা ফার্স্টে ম্যাজিক টুলটা আনবো। ম্যাজিক টুলটা আনার জন্য আমরা শর্টকাটে ডব্লিউতে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমরা ম্যাজিক টুলটা পেয়ে যাবো। অ্যান্ড যদি মনে হয় না অপশনে গিয়ে আনবেন, তাহলে টুল বারে চলে যাবেন। টুল বারে গিয়ে এখানে ধরুন ম্যাজিক টুলের যে আইকনটা সেটা দেখতে পাবেন। যদি ম্যাজিক টুলের উপরে যদি ক্লিক করে ধরে রাখেন তাহলে দুইটা সাব টুল পাবেন, সেটা হচ্ছে magic wand tool and quick selection tool. দুইটা কাজ দুই রকম। তো আমরা ম্যাজিক টুলের কাজটা আজকে দেখব। তো ম্যাজিক টুলের কাজটা দেখার জন্য আমরা ক্লিক করব। ক্লিক করে দেখুন এখানে আমাদের মেনু বারটা যে চেঞ্জ হয়ে গেছে। দেখুন দুইটার মধ্যেই যেটা ক্লিক করবো একটা মেনু বারটা চেঞ্জ করবো, চেঞ্জ হবে। তো এখানে হচ্ছে আমার সেটিংসগুলো এখানে এখানে ঠিক করে নিব। ম্যাজিক টুলটা নিয়ে নিচ্ছি। তারপর দেখুন এখানে একটা ঘর রয়েছে, তো চারটা ঘরের মধ্যে চার রকম কাজ করে। তো এটার জন্য আমরা এখানেই ক্লিক করে রাখবো ফার্স্টে। অ্যান্ড পয়েন্ট স্যাম্পল, এটা পয়েন্ট স্যাম্পলটা এই প্রথমটাই থাকবে। অ্যান্ড টলারেন্সটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। টলারেন্সটা আমাদের টলারেন্সের উপরে ডিপেন্ড করবে যে আমাদের সিলেকশনটা কতটুকু কোয়ালিটিফুল হবে। তো এটা কিন্তু ডিপেন্ড করবে যে টলারেন্সটা কতটুকু কম বেশি রাখবেন, সেটা হচ্ছে ইমেজের উপরে। ইমেজ যদি মনে হয় যে সাবজেক্টটা আমাদের মানে ইমেজের যে কালারটা কালারটা যদি আমাদের ব্যাকগ্রাউন্ডের চেয়ে একটু বেশি সেপারেশন হয়, মানে ডিফারেন্স হয়, তখন এটাকে আমরা টলারেন্সটা একটু বাড়িয়ে দেবো। আর যদি মনে হয় যে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে ইমেজের যেই কালারটা কালার টোনটা সেটা অনেকটাই সিমিলার, তখন আমাদের টলারেন্সটা অনেকটা কমিয়ে দিতে হবে। তো যেহেতু অনেকটাই গ্রিন কালার, মানে অনেকটা হার্ড একটা কালার, তো এখানে আমি টলারেন্সটা অনেক বাড়িয়ে দিব। তো এটা আপনারা অবশ্যই ইউজ করতে হতে বুঝতে পারবেন যে এটা কতটুকু টলারেন্স রাখতে হবে।
তো এখন একটা বিষয় দেখুন যে এই ইমেজের মধ্যে যদি আমরা হয় ক্লিপিং করতে মিনিমাম দুই ঘন্টা লেগে যাবে, যদি আমরা যে ইনসাইটগুলো হচ্ছে সেই ইনসাইটগুলো করতে। আবার যদি মনে হয় আমরা যদি আবার এখানে ম্যাজিক টুল ইউজ করি, ম্যাজিক টুল ইউজ করলেও কিন্তু আমাদের এই যে বাকি যে ইনসাইটের মধ্যে সিলেকশনটা মানে ম্যাজিক টুলটা ইউজ করতে হবে, তো একটা একটা করে করতে গেলে আমাদের এটা এখানে কিন্তু প্রচুর সময় নিয়ে যাবে। তার মানে হচ্ছে আমাদের এখানে এই ম্যাজিক টুল ইউজ করলেও সময়টা মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট লেগে যাবে যে একটা একটা করে দিয়ে নেই। তো এখন যদি এমন হয় যে না আমরা এভাবে করবো না, একটা একটা করে করবো না, একটা ক্লিকে একদম টোটালি ইনসাইট সহকারে চলে আসবে সিলেকশানে, তো এটা কীভাবে করবো? এটা হচ্ছে আপনাদের খুবই ইম্পর্টেন্ট বিষয় যে আমরা অনেক অনেক ইমেজ পাবো। আর একটা বিষয় হচ্ছে এরকম ইমেজ কিন্তু যদি পজিটিভ একশোটা ইমেজ থাকে বা দেড়শো ইমেজ থাকে, তো এই ইমেজের মধ্যে হয়তো বা বিশ থেকে পঁচিশটা থাকবে এরকম ইনসাইডের ইমেজ, মানে হার্ড ইমেজ খুব কম থাকে, অনেকটা ইজি ইমেজ বেশি থাকে। তো যাই হোক ওই ওই বিষয়ে যাচ্ছি না। তো আমরা এটাতে যখন কাজ করব তখন কিন্তু আমরা একটা সেটিংস যদি একটা ছোট একটা সেটিংস যদি ঠিক করে নিই, তখন কিন্তু আমরা এক ক্লিকে ইনসাইট সহকারে আমরা সিলেকশনটা ধরে নিতে পারি। তো এটা করবো হচ্ছে দেখুন আমরা সিলেকশন আবার আমরা এখন আবার ম্যাজিক টুলে যাচ্ছি, টলারেন্স অ্যান্ড দেখুন এখানে মেইন বিষয়টা হচ্ছে কন্টিনিউয়াসটা, এটা যদি টিক দিয়ে রাখি একটি কাজ করবে আর টিক অফ করে দিলে আরেকটি কাজ করবে। তো যাই হোক আমরা কাজটা স্টার্ট করি অ্যান্ড আমরা কিন্তু এখানে সিলেকশন মানে আমাদের সেটিংসগুলো কমপ্লিট হয়ে গেছে সাজানো। এখন আমরা ক্লিক করবো, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সিলেকশনটা আমাদের ইনসার্ট সহকারে ধরে নিচ্ছে। এখন যদি আমরা এটা অন করে দেই, অন করে আমরা ক্লিক করি, দেখুন আমাদের ইনসার্ট সহকারে কিন্তু সিলেকশন আসেনি। তার মানে হচ্ছে আমরা যদি ইনসার্ট থাকে তাহলে অবশ্যই এই কন্টিনিউয়াস এটাকে অফ করে দিব, অফ করে তারপর যে আমরা কাজ করব। তো এখানে অবশ্যই আমাদের বুঝতে হবে যে এটা কাজটা কি করছে। এটা হচ্ছে আমাদের সলিড যে কালারটা, যে কালারটার মধ্যে আমরা ক্লিক করব সেই কালারটা এই ইমেজের মধ্যে একদম ব্যাকগ্রাউন্ড সহকারে যেখানে এই কালারটা হবে সেইখানেই এটা সিলেকশন ধরে নেবে। যেমন তো আমরা উদাহরণস্বরূপ একটা সলিড কালারে ক্লিক করি, তাহলে দেখতে পাবেন যে আমরা সলিড কালারে ক্লিক করছি, দেখুন এখানে যতটুকু নাকি আমাদের এই কালারটা ছিল পুরোপুরি যেখানে এই কালারটা পেয়েছে সেখানে কিন্তু এটা সিলেকশন ধরে নিয়েছে। তো আমরা আমরা অবশ্য বুঝতে পেরেছি যে এটা সলিড কালার যেখানে পাবে এক কালারের যতটুকু অংশ পাবে ততটুকু অংশই সিলেকশন ধরে নেবে। তো আমরা এটা অন করলে কি কাজ হবে অ্যান্ড অফ করলে কি কাজ হবে আমরা, আমরা বুঝতে পেরেছি। তো আমরা অফ করে কাজ করছি। তো এখানে তো টলারেন্স অনেক বিষয় রয়েছে, যেমন আমরা বেশি দিয়েছি তেইশ পার্সেন্ট দিয়েছি বিধায় এখানে কিন্তু এই সাদা যে হোয়াইট যে কালারটা, এই কালারটা কিন্তু এখানেও রয়েছে, তার জন্য এখানে এখানেও কিন্তু সিলেকশন হয়ে গেছে। তার মানে আমরা টলারেন্সটা একটু কমিয়ে দিই, তাহলে এখানে এত বেশি পরিমাণে ভিতর ইমেজের ভিতর প্রবেশ করবে না। তো এখানে রেখে যদি আবার এখানে ক্লিক করি, দেখুন এখানে ক্লিক করাতে অন্যান্য যত সিলেকশন আছে সব সিলেকশন চলে গেছে। তো আমরা কিন্তু অ্যাড করব এখানে, যেমন আমরা আবার ব্যাক আসছি, এখানে কিন্তু আমরা অ্যাড করব। অ্যাড করার জন্য কিন্তু এখানে ক্লিক করলে অন্যান্য জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে, যেমন এখানে নষ্ট হয়ে গেছে। তো এটা কীভাবে অ্যাড করব? এটা কিন্তু অ্যাড না হয়ে আর নষ্ট হচ্ছে। তবে অ্যাড করার জন্য এটা হয়তো শিফটে এখানে ক্লিক করব, এক। আর যদি না হয় যে আমরা শিফটে ধরতে চাই না, আমরা শুধু মাউসে ক্লিক করব, মাউসে ক্লিক করে অ্যাড করব। তার জন্য আমরা করতে পারি হচ্ছে এখানে এই যে add selection, add to selection, এখানে ক্লিক করব। ক্লিক করে যদি আমরা এখানে ক্লিক করি, এখন কিন্তু কিবোর্ডে কোনো অংশ ধরা লাগবে না, শুধু আপনারা এখানে ক্লিক করবেন অ্যান্ড এটা অ্যাড হবে, কোনো ধরনের সিলেকশন নষ্ট হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর এই পাশেরটা হচ্ছে মাইনাস, এটা প্লাস করবে, সিলেকশন অ্যাড করবে, আর এই পোর্শনটা হচ্ছে মাইনাস করবে। যে এখানে তো আমাদের সিলেকশন আসবে না, কেননা এখানে যত হার্ড যে শেডো রয়েছে সেই শেডো ভেদ করে আমাদের ইমেজ পর্যন্ত পৌঁছাবে না সিলেকশন। তো আমরা এটাকে অবশ্যই ক্লিপিং করে নিতে হবে, ক্লিপিং ছাড়া এই স্থানটার কোনো গতি নেই, এটা ক্লিপিং করে তারপর একটা অ্যাড করে দিতে হবে সিলেকশনটা। তো আমরা ক্লিপিং করে নিচ্ছি। তবে অবশ্যই এখানে রাফভাবে একটু ক্লিপিং করে আপনারা অবশ্যই ঠিকঠাকভাবে সুন্দরভাবে ক্লিপিং করবেন। যেমন সিলেকশন যেদিক দিয়ে আছে সেদিক দিয়ে ঘুরিয়ে নেবেন। এখন দিবেন হচ্ছে শিফট, কন্ট্রোল শিফট ক্লিক করে এখানে ওয়ার্ক পাথের মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের যে বাইরের সিলেকশন আছে সেটা অ্যাড হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু আমরা ক্লিপিং করার প্রয়োজন, কারণ যে শেডো এখানে রয়েছে সেখানে কিন্তু আমরা সিলেকশনে কোনো কাজ করতে পারবো না, তো সেখানে আবার একইভাবে ক্লিপিং করে অ্যাড করে দিতে হবে। তো আমি এটা দেখাচ্ছি না, এটা আপনারা যেখানে শেডো রয়েছে সেখানে আমরা ক্লিপিং করে অ্যাড করে দিবেন। এখন আমরা যে অংশটুকু নষ্ট হয়ে গেছে, মানে ইমেজের মধ্যেও ক্যাপচার করেছে সিলেকশন, তো সেই স্থান থেকে আমরা সিলেকশনটা রিমুভ করে দিব। তার জন্য এটা মাইনাসে ক্লিক করতে পারি, করে এটা ঘুরে ধরেই কিন্তু আমরা ছেড়ে দিলেই মাইনাস হয়ে যাবে সিলেকশনটা। ওকে, আবার এটাতে ক্লিক করে কিন্তু আবার অ্যাড হয়ে যাবে। তো বুঝতে পারছেন এটা মাইনাস আর প্লাসের বিষয়টা। তো মাইনাসে ক্লিক করে আমরা এটাতে ধরে ধরে ঘুরিয়ে ছেড়ে দেব। আমরা কোনো কোনো কিবোর্ডে কাজ করছি না, যদি এখানে রেখে যদি কিবোর্ডে কাজ করি সেটা কিন্তু করা যাবে। ওয়ালটাতে ধরলে এই যে মাইনাসের মাইনাসের চিহ্নটা চলে আসছে, মাইনাসের চিহ্নটা চলে আসছে, আর শিফটে দিলে আবার প্লাসের চিহ্ন চিহ্নটা চলে আসছে। তো আমরা কিবোর্ডে যদি ধরে না ধরে কাজ করতে চাই, শুধু মাউসে ধরে কাজ করতে, তাহলে এখানে আমরা চেঞ্জ করতে হবে। তো মাইনাসে ক্লিক করলে কিন্তু আমরা মাইনাস করতে পারছি, প্লাসে ক্লিক করলে প্লাস করতে পারছি। তো যাই হোক, আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন কিন্তু আমরা এখানে সিলেকশন করে ফেলেছি, যতটুকু আমরা সিলেকশন প্রয়োজন ছিল সিলেকশন হয়ে গেছে। এখন আমরা এটা এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পূর্বে আরও ইম্পর্টেন্ট কাজ রয়েছে, যেটা নিয়ে কোয়ালিটি করার জন্য আমরা শুধু জাস্ট এখানে শুধুই সিলেকশনটা অ্যাড করেছে, কিন্তু এখানে কোয়ালিটির বিষয়টা এখনও কমপ্লিট হয়নি। তার জন্য আমরা করতে হবে হচ্ছে ইনভার্সটা ছাড়বো। ইনভার্সটা ছেড়ে দেখুন আমরা কুইক মার্কস ক্লিক করবো অ্যান্ড দেখুন হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো তার জন্য আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের জন্য না আসে কন্ট্যাক্ট বা এক্সপান্ড করে ভিতরে নিয়ে যেতে হবে আমাদের সিলেকশনটা। তো আমরা করব হচ্ছে এখানে সিলেক্টে যাব, সিলেক্টে গিয়ে মডিফাই ক্লিক করবো, মডিফাই ক্লিক করে অ্যান্ড কন্ট্যাক্টে যাবো। কন্ট্যাক্ট ক্লিক করলে ওয়ান পার্সেন্ট দিলে মানে আমাদের ওয়ান পার্সেন্ট সিলেকশনটা ইমেজের ভিতরে যাবে। এখন যে আমরা কুইক মার্কস করি তখন দেখুন হোয়াইটের যে ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডের অংশটা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ ব্যাকগ্রাউন্ড নাই বললেই চলে। কিছু জায়গা হয়তো বা যে সিলেকশন ভালো আসেনি সেই স্থানে হয়তো ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। তো এটা করে নেবেন। এরপরে করবেন হচ্ছে এখানে রিফাইন, রিফাইনে যাবেন।
রিফাইনে গিয়ে এখানে স্মুথ দিবেন two and zero point five feather. তাহলে আমাদের এই যে সিলেকশানের যে অংশটুকু, এই ব্লারিংটাও ব্লার হয়ে যাবে অ্যান্ড এখানে কোনো ধরনের কাট কাট কোনো ভাব থাকবে না। এর হচ্ছে টিপস যে আপনারা এই সিলেকশন করে শুধু যে মাস্কে ফেলে দিবেন ফেদার দিয়ে, তাহলে কিন্তু এটা কোয়ালিটি সম্পূর্ণ হবে না, কারণ কাট কাট একটা ভাব থেকে থাকবে। তার জন্য আপনারা এই টিপসটা অবলম্বন করবেন, তাহলে আপনারা দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ওকে দিবেন, দিয়ে এখন জাস্ট একটা লেয়ার নেবেন, নিয়ে এখানে মাস্কে ফেলে দিবেন, আপনাদের কাজ কমপ্লিট। অ্যান্ড এখানে সলিড কালার দিয়ে দিবেন, এখন ব্যাকগ্রাউন্ডটা থাকবে নিচে। আমাদের দেখুন এখন আমাদের কোয়ালিটিটা কেমন হয়েছে। সিলেকশানে দেখুন কোনো ধরনের যে কোনো ধরনের কাট কাট কোনো ভাবই নেই। আশা করছি সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। যদি এমন হয় কোনো অংশ বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজ আর কথা বলাচ্ছি না, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।